পলিটানেলের ভিতরে শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা ঝুলছে। এই যে দেখুন, পলিটানেলের ভিতরে শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা ঝুলছে, জায়গায় জায়গায় চিচিঙ্গা ঝুলছে। এই তো এখানেও চিচিঙ্গা ঝুলছে, দেখুন অনেক অনেক চিচিঙ্গা হয়েছে পলিটানেলের ভিতরে। এই যে এখানেও দেখা যাচ্ছে চিচিঙ্গা ঝুলে আছে। তো আজকে বেশ কিছু চিচিঙ্গা আমি হারভেস্ট করব। তো সবার আগে আমি যেই চিচিঙ্গাটা হারভেস্ট করব সেটা হচ্ছে এই যে এই চিচিঙ্গাটা আমি হারভেস্ট করব। এই তো এই একটা চিচিঙ্গা, এখানে আরও একটা চিচিঙ্গা হয়ে আছে, দুইটা চিচিঙ্গা। আচ্ছা, এখানে একটা চিচিঙ্গা আছে, খুঁজে খুঁজে বের করতে হবে। তিনটা চিচিঙ্গা, এই পাশে একটা আছে, এটা পেরে ফেলি। এই তো, ওরে বাবা, গাছ ছিঁড়ে চলে আসে ভারে, চিচিঙ্গার ভারে গাছ একেবারে ভেঙে চলে আসে। তো এই তো সর্বমোট চারটা চিচিঙ্গা নিয়ে গেলাম। তো চারটা চিচিঙ্গার উঠানোর কারো ফলে যেটা হবে, বাকি যে চিচিঙ্গাগুলো এখন হচ্ছে সেগুলো অনেক কুইক বড় হয়ে যাবে। তো ফসল যদি গাছ থেকে তোলা না হয়, রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু বাকি ফসলগুলো, ছোট ফসলগুলো বড় হতে চায় না, অনেক সময় মরে যায়। এই যে ছোট ছোট চিচিঙ্গা, এত এত চিচিঙ্গা, এগুলো এখন কুইক, এই যে এগুলো এখন একদম কুইক বেড়ে উঠবে। এক হয়তো এক সপ্তাহের পরেই আবার এগুলি খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের আমার বেশ কিছু চিচিঙ্গা হারভেস্টিং। শুধু চিচিঙ্গা না, আরও কিছু হারভেস্ট করেছি, চলুন দেখাই। সুন্দর করে একটু সাজাই, কি বলেন? তো এই হচ্ছে আমার এবছর সবজি হারভেস্টিং। তো এই পর্যন্ত সবজি উত্তোলন করলাম, কিছু কাঁচামরিচ উঠাবো, তারপরে জানি না আর কি কি পারবো, যা মানে চোখের সামনে যা পাচ্ছি সেটাই উঠাচ্ছি। এই যে দেখুন এখানে কাঁচামরিচ লাল হয়ে আছে। এই যে এগুলো হচ্ছে আমার নিচে গ্রাউন্ডে দেয়া, অনেক মরিচ হয়ে আছে, অনেক মরিচ। তো বেশ কিছু মরিচ পেরে নিয়ে যাব। এই যে দেখুন মরিচ খুব সুন্দর হয়ে আছে, মরিচগুলো দেখতেই ভালো লাগছে। তো এই হচ্ছে আমার সবজি সংরক্ষণ, আমার ছোট্ট শখের বাগান থেকে। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।